আমি মনে করি আপনাদের যে সমস্যা আছে, আমি কমিউনিটির বিভিন্ন মানুষের সাথে কথা বলে শুনেছি, যেটা হলো আপনাদের মূল সমস্যা এখানে এমবেসি না থাকা। এটা আপনাদের, আমি মনে করি আপনাদের অধিকার। কারণ আপনারা, আমি দেখলাম একটু ঘাটাঘাটি করে, স্পেন থেকে প্রতি বছর সাত মিলিয়ন ইউরো কিন্তু বাংলাদেশে রেমিটেন্স যায়। সাত মিলিয়ন যদি রেমিটেন্স এখান থেকে যায়, মাদ্রিদে আপনাদের ছয় ঘন্টা ট্রাভেল করে আপনারা ফিঙ্গারের জন্য যেতে হবে কেন? এখানে একটা কনসুলার সার্ভিস যাতে স্থায়ীভাবে দেওয়া যায়, এই সংগঠনের মাধ্যমে আপনারাও দাবি তুলবেন, আমরাও লেখালেখির মাধ্যমে, সংবাদ প্রকাশের মাধ্যমে আপনাদের এই দাবিটি তুলে ধরবো। আর আপনাদের প্রতি আমার একটা অনুরোধ, যারা বিদেশ বিভিন্ন দেশ থেকে এখানে আসতেছেন, বিশেষ করে ইউরোপের সব দেশে কিন্তু ইমিগ্রেশন কড়াকড়ি হয়, অনেকে কিন্তু স্পেনে আসছেন, যারা নতুন আসছেন সবাই কিন্তু এডুকেটেড পার্সন, তরুণ এবং সব এনার্জেটিক ছেলেরা, এদেরকে একটু সহযোগিতা করবেন। আপনারা যদি প্রথম দিকে যদি একটু সহযোগিতা করেন, পরে ওরা যখন প্রতিষ্ঠিত হবে আপনাদের কিন্তু রিটার্ন দেবে। কারণ শিক্ষিত মানুষরা কখনো সমাজের দুশ্মন কীট হয় না, ওরা সময় সময়ের অপেক্ষায় ওরা রিটার্ন করবে। তো আপনাদের প্রতি আমার আহ্বান, আপনারা সবাই মিলেমিশে থাকবেন, কমিউনিটি সবাই কাজ করবেন। করিম আলী ভাইয়ের জন্য শুভকামনা। আজকে অনেকেই এসেছেন, সবার নাম না নেওয়ায় আমি দুঃখিত। সবার প্রতি শুভকামনা। আসসালামু আলাইকুম।